অনেকেই প্রশ্ন করে থাকেন,
অনেকেই প্রশ্ন করে থাকেন,
হুজুর অভাব অনটন দূর হয় না,
হুজুর অভাব অনটন দূর হয় না,
বিপদ আপদ থেকে মুক্তি পাই না, ঋণ পরিশোধ করতে পারি না, এমন একটি আমলের কথা বলে দেন যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে, চাকরি বাকরির ব্যবস্থা করে দেবে।
বিপদ আপদ থেকে মুক্তি পাই না, ঋণ পরিশোধ করতে পারি না, এমন একটি আমলের যে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে, চাকরি বাকরির ব্যবস্থা করে দিবে।
অনেক মুরব্বীরা এসে বলেন, হুজুর সন্তান বড় হয়ে গেছে, সন্তানের চাকরি বাকরি হচ্ছে না, টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছি কিন্তু এখন চাকরি হচ্ছে না, অনেক টাকার ঋণ কিন্তু ঋণ পরিশোধ করতে পারছি না, কোনো উপায় পাচ্ছি না।
মুরব্বীরা এসে বলেন, সন্তান বড় হয়ে গেছে, সন্তানের চাকরি বাকরি হচ্ছে না, টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছে চাকরি হচ্ছে না, অনেক টাকার ঋণ পারছি না, কোনো উপায় পাচ্ছি না।
তাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলে দেব যে আমল আল্লাহর কোনো বান্দা যদি প্রতিদিন লাগাতার আমল করে, রব্বুল আলামিন তার সমস্ত ধরনের অভাব অনটন দূর করে দেবে, তার সমস্ত চিন্তা দুশ্চিন্তা রব্বুল আলামিন দূর করে দেবে, তার সমস্ত ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দেবে।
তাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলে দেব, যে আমল আল্লাহর কোনো বান্দা যদি প্রতিদিন লাগাতার আমল করে, সমস্ত ধরনের অভাব অনটন দূর করে দেবে, তার সমস্ত চিন্তা দুশ্চিন্তা রব্বুল আলামিন দূর করে দেবে, সমস্ত ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দেবে।
এই আমলটা করার জন্য শর্ত হলো প্রতিদিন ফজরের নামাজ পড়তে হবে।
এই আমলটা করার জন্য শর্ত হলো ফজরের নামাজ পড়তে হবে।
প্রতিদিন আপনি ফজরের নামাজের সুন্নত আদায় করার পরে, সুন্নত আদায়ের পরে এবং ফজরের ফরজ নামাজ আদায়ের যে মধ্যবর্তী সময়টা আছে, এই সময়ের মধ্যে এমন আমলটি করতে হবে।
প্রতিদিন আপনি ফজরের নামাজের সুন্নত আদায় করার পরে, সুন্নত আদায়ের পরে ফজরের নামাজ আদায়ের সময়টা আছে, এই সময়ের মধ্যে এমন আমলটি করতে হবে।
ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা যদি আপনি 41 বার পাঠ করেন, রব্বুল আলামিন আপনার সমস্ত অভাব অনটন দূর করে দেবে।
ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা যদি আপনি 41 বার পাঠ করেন, রব্বুল আলামিন আপনার সমস্ত অভাব অনটন দূর করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপার্জনের মধ্যে বরকত দান করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপার্জনের মধ্যে বরকত দান করে দেবে।
রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের রাস্তা খুলে দেবে।
রব্বুল আলামিন আপনার ঋণ রাস্তা খুলে দেবে।
তো একটি শব্দের দোয়া আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
একটি শব্দের দোয়া আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
এই ছোট্ট একটি দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
ছোট্ট একটি দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
প্রতিদিন আল্লাহর যে বান্দা ফজরের সুন্নত আদায় করার পরে এবং ফজরের ফরজ সালাতের পূর্বে এই সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে যে 41 বার এ আল্লাহর দুটি সিফাতি নাম উচ্চারণ করবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
প্রতিদিন আল্লাহর বান্দা ফজরের সুন্নত আদায় করার পরে এবং ফজরের ফরজ সালাতের পূর্বে এই সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে যে 41 বার এই আল্লাহর সিফাতি নাম উচ্চারণ করবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ।
এই দোয়াটা পাঠ করবে 41 বার, রব্বুল আলামিন তার উপার্জনের মধ্যে বরকত দান করবে, তাকে সচ্ছলতার জিন্দেগি দান করবে, তাকে অভাব অনটন মুক্ত জিন্দেগি দান করবে, তাকে পেরেশানি মুক্ত জিন্দেগি দান করবে, তাকে ঋণ মুক্ত জিন্দেগি দান করবে।
এই দোয়াটা পাঠ করবে 41 বার, রব্বুল আলামিন তার উপার্জনের দান করবে, তাকে সচ্ছলতার জিন্দেগি দান করবে, তাকে অভাব অনটন মুক্ত জিন্দেগি দান করবে, তাকে পেরেশানি মুক্ত জিন্দেগি দান করবে, তাকে ঋণ মুক্ত জিন্দেগি দান করবে।
রব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামগুলো ধরে ধরে আমলগুলো করবার তৌফিক দান করুন, আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামগুলো ধরে ধরে আমল করবার।